Good morning everyone, আজকে হলো ফ্রাইডে, আর ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছো যে আমি মায়ের কাছে রয়েছি। আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আগের ব্লগে আমি তোমাদের মোটামুটি সবটাই জানিয়েছি। কালকে ছিল বৃহস্পতিবার, কালকেই বাবার সবচাইতে বড় মেজর অপারেশনটা হয়েছে, আর ঠাকুরের ইচ্ছা সেটা সাকসেসফুলি হয়েও গেছে। তো কালকে আমি হসপিটালে গিয়েছিলাম। আবার যেহেতু মেল ওয়ার্ড, তো জানো ফিমেলদের অ্যালাউ করে না, তো ভিজিটিং আওয়ার্স শেষ হওয়ার পর আমি ব্যাক করে গেছি। তো আমি এই বাড়ির থেকে যাতায়াত করছি, কারণ আমার রানাঘাটের বাড়ির থেকে যাতায়াত করা একদমই পসিবল হচ্ছে না, যেহেতু ডিস্টেন্সটা প্রচুর। মিডিলেই যেহেতু আমার বাড়িটা পড়ছে, আমি এখান থেকেই যাতায়াত করছি। ও ওখানেই রয়েছে বাবার কাছে। অপারেশন থিয়েটার থেকে বের করার পরই বাবার সেন্সও চলে এসেছে, বাবা কথাও বলছিল। হ্যাঁ দেখো, এত বড় বড় দুটো অপারেশন হয়েছে, দুর্বল তো হবেই, বাট সেটা ছাড়া বাকি সব কিছু এখনও অবধি ওকে। এই কদিন আমি রোজই যাতায়াত করেছি, মানে সকালে গেছি আর রাত্রিবেলায় ফিরেছি। তো অপারেশন যেহেতু কালকে সাকসেসফুলি হয়ে গেছে, আজকে আর আমার যাওয়ার কোনো প্রয়োজন নেই। সেটা আমি ওকে জিজ্ঞাসা করিয়ে আসলাম যে আমার কোনো প্রয়োজন আছে কি না। তো ও বললো ঠিক আছে, আজকের দিনটা তুমি বাড়িতে থাকো, আজকে আসার কোনো প্রয়োজন নেই। আজকে যেহেতু সারাটা দিন বাড়িতেই থাকবো, আমার অন্য তো কোনো কাজ নেই, সেই জন্য একটু মামা বাড়ি যাব। কারণ বিয়ের পর থেকে দিদার সাথে যে কবে লাস্ট দেখা হয়েছে আমি তো মনেই করতে পারছি না। তো দিদার সাথে একটু দেখা করতে যাব। ভাবলাম যেহেতু বাড়িতেই থাকছি, যাই একটু মামা বাড়ি থেকেই ঘুরে আসি, তাহলে মনটাও ভালো লাগবে। এতক্ষণ কি দেখাচ্ছিলাম তোমরা কি সেটা বুঝতে পেরেছো? এই যে এখানে একটা টেবিল পাখা চালানো হয়েছে, আর মাকে আমি চা করে দিয়েছি, চাটা এখানেই রয়েছে। তো টেবিল পাখার হাওয়াতে চাটা কি সুন্দর একটা ডিজাইন করে মানে কাঁপছে, জিনিসটা দেখতে কি ভালো লাগছে। মা বলছে আয় আয় দেখে যা, তাই আমি একটু তোমাদেরকেও দেখালাম। কি করো তুমি?
এই যে আটা মাখি,
কি বানাবে?
পরোটা বানাবো।
বুঝতে পারছি, দুই বুনুই আজকাল ভালো ভালো রান্না করে খাওয়াচ্ছে। ওই বাড়িতে এক বুনু আর এই বাড়িতে আরেক বুনু, ভালোই জোরটা হয়েছে। এই যে মা টিফিন বানিয়ে দিয়েছে, আর সোনামার সাথেও কথা হলো। সোনামা ওখানে দিদি ভাই, ভালো বৌদি, সেজমা সবার কাছে আছে, সবার কাছেই তাকে রেখে এসেছি, তাহলেই আমি নিশ্চিন্তে এখানে থাকতে পারছি। তো তবু দেখো ওষুধপত্র খেতে তো ভুল হয়, আর যাই হোক বাবা দূরে রয়েছে, টেনশন তো একটু করেই, তো সেই জন্য ফোন করে করে মনে করিয়ে দেওয়া আর কি। যা স্নান কমপ্লিট হলো, এবার আমি আর মা যাবো মামা বাড়ির দিকে। বাবারও খোঁজ নিলাম, বাবা একদম ওকে আছে, ঠিক আছে, উঠেও বসেছে। আজকে বিকেল থেকে বাবাকে ওরা হাঁটাবেও, তো সব শুনে মনটা অনেক শান্তি লাগছে, মানে মোটামুটি ডেঞ্জারটা কেটে গেছে, তো এখন আমরা অনেকটাই নিশ্চিন্ত। চলো, কতদিন পর মামা বাড়ি যাওয়ার রাস্তাঘাটগুলো দেখছি।
রোদে একদম চারিদিক ঝাঝা করছে, আর আমাদের বেরোতে বেরোতে 12টার পরই হয়ে গেল, সব কিছু সামলিয়ে বেরিয়ে আসতে দেরিই হয়। তো যাই হোক, তবু একটু দিদার কাছে যেতে পারছি। মাও অনেক দিন যায় না, মাও মনে হয় সেই আমার বিয়ের পরে আমি একবারই এসছিলাম বিজোড়ে, তখন মা এসেছিল, আর এই এখন যাচ্ছে। আমিও যাই না, মানে আমি আসতে পারি না, আর মারও যাওয়া হয় না।
না।
বাপরে, এদিকে দেখো ঘাসগুলো কি বড় বড় হয়েছে, বিশাল বড় হয়ে গেছে। পৃথিবীতে সব বদলে যাবে, আমার বিয়ে হয়ে জীবন বদলে যাবে, তবু আমার দিদার খাওয়ার টাইমিং চেঞ্জ হবে না। দেখো এখন বেলা 12টা বেজে গেছে, এখন সকালের টিফিন জলমুড়ি খাচ্ছে। দিদা তুমি আর বদলালে না গো। এ নাও একটু আইসক্রিম।
আবার কি ভুলে রাখো।
ঠান্ডায়
কি খবর ম্যাডাম, কেমন আছেন?
তোমাকে অনেকদিন দেখি না তো, ওই জন্যই তো মনটা একটু খারাপ লাগছে।
ওই জন্য কি খারাপ আছে নাকি? এখন ভালো হয়ে গেছে তো?
এখন ভালো হয়েছে।
আমিও তোমাদের কতদিন পর দেখলাম, সেই কথা বলো।
এই তো, এটাই হলো কথা।
নাও গরমে একটুখানি গলা ভেজাও তো। Thank you. মা না আইসক্রিম খেতে খুব একটা ভালোবাসে না, মা খাবে না তো?
না, আমি আইসক্রিম খাই না তো, সুগার টুগার আছে না বললাম,
সত্যি বলছো? হ্যাঁ, একদমই আইসক্রিম খায় না, কিন্তু আমাদের যদি পেট খারাপ হয় তাই একটু দিলাম।
তাই জন্য একটুখানি খাই, চোখ লাগবে।
এখানে সোনামা থাকলে দারুণ হতো, এখানে সোনামা এটা দেখবে আর কিছু তো বলবেই।
হ্যাঁ,
দিদা কি রান্না করছো গো তুমি?
খাসির মাংস।
কই যাবে?
তাই বুঝি তুমি স্পেশাল?
হ্যাঁ, তুমি আসবে বলে তাই জন্যে
ও ওয়াও, আমি তো এমনি তোমার সাথে দেখা করতে এসেছি, তোমার এই কষ্ট করে গরমের মধ্যে এত রান্না করার দরকার আছে?
কিচ্ছু রান্না করিনি, ডাল করেছি, পটল ভাজা, এটা আর কিচ্ছু করি
এই তো অনেক রান্না করছো। আমার প্রিয়, সবকটাই আমার প্রিয়।
আমি তো বাড়িতে একা।
খেয়ে দিয়ে এই গরমের মধ্যে একটা দারুণ ঘুম দিয়েছি আমরা। আমার চোখ মুখ দেখো ফুলে গেছে। আর এখন এই বিকেলবেলা এসে একটু বারান্দাটায় দাঁড়ালাম, বারান্দা না দিদার উঠোনে, কতদিন পর দিদার উঠোনে এসে দাঁড়ালাম, কি ভালো লাগছে। এই যে দিদার সব গাছগুলো তোমাদের সব চেনা, তবে এখন অনেক কেটে দিয়েছে। এখান দিয়ে কলা গাছটাও দেখছি এখন অনেকটা বড় হয়েছে। ওইটা কি গাছ গো মামি? ওই যে দূরের গাছটা, ধুতরা গাছ বসিয়েছো?
ধুধরা।
ওয়াও। এই যে মামি এখন গাছে জল ঢালছে, গাছকে স্নান করাচ্ছে, জল তো ঢালছে না। তো বাড়ি যেতে হবে আমায়,
তা তো আমি জানি, কিচ্ছু করার নেই।
কি আর করুম,
শ্বশুরবাড়ি যাও, ভালো মতন থাকো। মনে হচ্ছে আমি তোকে যেতে দিই না,
কতদিন পর আসলাম তাই মনে হচ্ছে, কিন্তু যেতে হবে, কিছু করার নেই।
যেও না।
এখন যা সিচুয়েশন, থাকার সিচুয়েশন একদমই নেই।
না না,
তবু একটু সময় পেয়েছিলাম মিডলের দিনটা, তাই একটু এসে দেখা করে গেলাম। নয়তো সেই বিয়ের পরে একদিন বন্ধুদের নিয়ে এসেছিলাম এখানে, ওই দেখা হয়েছিল, ওই তো হয়ও নি আর।
হ্যাঁ,
ঘুরে আসলাম,
বাই
আবার সময় পেলে আসি।
আমি সময় পেলে আসবো।
ও দিদা, আসলাম, টাটা।
এসো।
আরে পাই।
বাড়িতে চলে এসেছি, আর কতদিন পর বাড়ির ছাদে আসলাম। তোমরা যারা আমার শুরু থেকে ব্লগ দেখো তারা তো জানো এই জায়গাটা আমার পৃথিবীর সবচাইতে প্রিয় জায়গা, মানে এই ছাদটা যেন আমার দুনিয়া। তো অনেক দিন পর আসলাম, একটু যেন ভালো লাগছে। দিদার সাথে দেখা করে আসলাম, এখন তো মনটা একটু খারাপ লাগছে, বাট ছাদে এসে আবার ভালো লাগছে। মামা বাড়ি থেকে তাড়াতাড়ি চলে আসার কারণ হলো আমি এখন রুটি আর চা করলাম। আটাটা মাখাই ছিল, মা সন্ধে দিচ্ছিল, সেই জন্য আমি করলাম। এটা করলাম বাবার জন্য। অ্যাকচুয়ালি বাবা কি করছে, একদিন অন্তর একদিন গ্যাপে এরকম ছুটি নিচ্ছে, কারণ আজকে বাবা এই জাস্ট অফিস থেকে এসে বেরোলো, এখন বাবা যাচ্ছে হসপিটালে, শ্বশুরের কাছে আজকে বাবা থাকবে। আর বাবা গেলে ও আবার বেরিয়ে আজকে এই বাড়িতে চলে আসবে, একটু রেস্ট ফেস্ট নিয়ে আবার কালকে ব্যাক করবে। তো এইভাবেই করতে হচ্ছে, কারণ কি বলতো, একজনের ওপর নয়তো অনেক প্রেশার পড়ে যাচ্ছে। ওখানে তো সেইভাবে নাওয়া খাওয়া কোনোটাই ঠিকভাবে হয় না, চেঞ্জ করা কোনোটাই ঠিকভাবে হয় না। তো সেই জন্য আপাতত এইরকমভাবেই ব্যবস্থা করা হচ্ছে। ওর আস্তে আস্তে সেই রাত্রির 11টা 11:30 তো হবেই। তো সেই জন্য বাবার জন্য রুটি, খাবার দাবার সমস্ত কিছু করে দিলাম। বাবা এই জাস্ট বেরিয়ে গেল। মায়ের আর আমার জন্য 2 কাপ চা নিয়ে আমি এখন যাচ্ছি ছাদে। আর এই টাইমটা আমি এখন সোনামাকে মিস করছি, কারণ তোমরা সবাই জানো যে সন্ধ্যাবেলার চায়ের পার্টনার কিন্তু সোনামা। এই যে নীলুকে অনেকদিন পর দেখা গেছে।
কেমন আছো সবাই? হাই।
নীলু, তোর কি এটা গরমের ড্রেস?
হ্যাঁ, এটা আমার গরমের ড্রেস, শুধু প্যান্ট।
শুধু প্যান্ট? আচ্ছা, জাতীয় পোশাক নাকি?
হ্যাঁ,
আচ্ছা, গরমে তুই কেমন আছিস বল?
গরমে আমি একদমই ভালো নেই। তার মধ্যে আমার ঠাকুমা মারা গেছে, এমনিতেই সিদ্ধ সিদ্ধ খেয়ে থাকতে হয়েছে। এই যে একটু আগে আমার ওখানে বাড়ি মিটিং হচ্ছিল কোন দিন কি হবে,
আচ্ছা
এই গরমে পুরো আমি ঝলসিয়ে গেছি।
আচ্ছা, এখন বেজেছে 9টা, বাবা পৌঁছে গেছে, এইমাত্র জাস্ট ফোন করে জানালো। আর ও বেরিয়ে গেছে, বললো যে ট্রেনে উঠছে। তো রান্না বান্না তো করতেই হবে, বুঝতেই পারছো। ওই বেলা গেছিলাম মামা বাড়িতে, তো ডালটা মা করেই রেখেছিল, এখন জাস্ট ভাতটা করছি। আর কি কি করছি সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। আর বাবার খোঁজ নিলাম, বাবা নাকি এখন জানলার ধারে বসে আছে, আজকে হাঁটিয়েওছে বাবাকে, তোমাদের বলছিলাম সকালেই। আর ডাক্তারও বলেছে সবকিছু ওকে আছে, টেনশনের কিছু নেই। এটা যে আমাদের জন্য এখন মানে কতটা রিলিফের, এটা বলে বোঝাতে পারবো না। এখানে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে, আর একটু আলু পোস্ত করব, সেই জন্য এখানে আলু কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, পোস্ত আর লঙ্কাও বেটে রেখেছি, আর হবে একটু ডিমের কষা, তার জন্য এখানে মশলাটাও হয়ে গেছে, মানে মোটামুটি প্রিপারেশন রেডি।
প্রায় 10:30 বেজে গেছে। ওই যে একজন টোটো থেকে এখন নামলেন, ওই যে তিনি আসছেন। একজন অনেক খাটাখাটনি করে এসে জমিদারের মতন শুয়ে শুয়ে পা নাড়াচ্ছে দেখো। তারপর কি খবর?
খবর বলতে এখন বাবা অনেকটাই স্টেবল আছে। কালকে অপারেশনটা সাকসেসফুল হয়েছে। আজকে বেশ ভালোভাবেই তাকে দেখলাম সারাদিনে।
হ্যাঁ, ভয়েসটাই চেঞ্জ হয়ে গেছে।
এখন বাকি মানে সে এই মুহূর্তে সে বিপদ মুক্ত। এবার বাকি যা ট্রিটমেন্ট প্রসিডিওর ফার্দার হবে সেগুলো তো হবে। তবে হ্যাঁ, এমনি শারীরিক সামান্য একটু অপারেশন, পোস্ট অপারেশন প্রবলেম ছাড়া আর কোনো সেরকম প্রবলেম নেই। সে তার রিপোর্টস তো সবই ওকে আছে এবং এখনো অবধি যা যা টেস্ট করানো হয়েছে আর বাকি রিপোর্টসগুলো সব আসবে কয়েকদিন পরে, সেগুলো দেখে সে আবার ট্রিটমেন্ট কন্টিনিউ হবে। বাট এমনি সে এই মুহূর্তে সুস্থ আছে, তার বিপদ কেটে গেছে।
জামাই বাবা জীবন ব্যবস্থাপনায় কোনো ত্রুটি নেই তো?
আমি খালি ভাবছি যে এই চর্বচস্য লেজ্জপেয় আহার করে তারপরে
অর্ধেক দিন খায় না ঠিক করে, খাবার পায় না,
গিয়ে যখন ওই হসপিটাল ফুটপাতে খেতে হয়, এই যে কন্ট্রাস্টটা, এটা বড়ই দুঃখদায়ক।
আমাদের এই জাস্ট ডিনার কমপ্লিট হলো, এই যে একজন এখানে শুয়েও পড়েছে। তো চলো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার অন্য ব্লগে দেখা হবে। আজকের মতন টাটা। টাটা বলো।
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।